বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের কনসেপ্টটা হলো গ্রেসামের মুদ্রাবিধি, গ্রেসামস ল অফ মানি। এটা হচ্ছে আমাদের অর্থের অধ্যায়ের সর্বশেষ ও লাস্ট প্রশ্ন। গ্রেসামস ল। যুক্তরাষ্ট্রের রানী এলিজাবেথের অর্থ উপদেষ্টা স্যার টমাস গ্রেসাম মুদ্রা সম্পর্কিত একটি তথ্যকে তারই নাম অনুসারে গ্রেসামের মূল্যবিধি বা মুদ্রাবিধি নামে পরিচিত অভিহিত করা হয়েছে। দেখো, গ্রেসামের মুদ্রাবিধিতে বলা হয়েছে বাজারে নিকৃষ্ট এবং উৎকৃষ্ট মুদ্রা একই সাথে প্রচলিত থাকলে কি হয়? বাজারে যদি নিকৃষ্ট মুদ্রা এবং উৎকৃষ্ট মানের মুদ্রা একই সাথে প্রচলিত থাকে, তাহলে নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রাকে বাজার থেকে বিতাড়িত করে দেয়। মানে কি, বাজারে যদি নিকৃষ্ট মুদ্রা আর উৎকৃষ্ট মুদ্রা, নতুন মুদ্রা এবং পুরাতন মুদ্রা একই সাথে অবস্থান করে, তাহলে কি করে নতুন মুদ্রাগুলো, পুরাতন মুদ্রাগুলো নতুন মুদ্রাগুলোকে কি করে বাজার থেকে বিতাড়িত করে দেয়। নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রাকে বাজার থেকে বিতাড়িত করে দেওয়াটাই হচ্ছে গ্রেসামের মূল্যবিধি বা মুদ্রাবিধি। Bad money drives away good money out of circulation. Bad মানিটা কী করে? ড্রাইভস অ্যাওয়ে করে দেয় গুড মানিটাকে। নিকৃষ্ট এবং উৎকৃষ্ট মুদ্রা বিষয়টি আপেক্ষিক। আমাদের নিকৃষ্ট এবং উৎকৃষ্ট বিষয়টি আপেক্ষিক। যেমন দেখো, রৌপ্য মুদ্রার তুলনায় স্বর্ণ মুদ্রা উৎকৃষ্ট। রৌপ্য মুদ্রার তুলনায় স্বাভাবিকভাবে স্বর্ণ মুদ্রাটা উৎকৃষ্ট থাকে। আবার বিনিময় মূল্য সমান হলেও অভ্যন্তরীণ মূল্যটা অসমান হতে পারে। বিনিময় মূল্যটা যদি আমাদের সমান হয়ে থাকে কিন্তু অভ্যন্তরীণ মূল্যটা অসমান হয়ে থাকে, যেমন একই ওজনের রৌপ্য এবং স্বর্ণ মুদ্রার গায়ে 1 টাকা লেখা থাকলে, একই ওজনের স্বর্ণ ও রৌপ্য মুদ্রার গায়ে যদি 1 টাকা লেখা থাকে, 1 টাকা লেখা থাকলে উভয় প্রকারের মুদ্রার বিনিময় মূল্যটা কিন্তু সমান। উভয় প্রকারের মুদ্রার বিনিময় মূল্য কিন্তু সমান। 1 টাকা এই স্বর্ণ মুদ্রা দিয়ে যে 1 টাকা দিয়ে আমরা যা পাবো, রৌপ্য মুদ্রার 1 টাকা দিয়েও আমরা তাই পাবো। কিন্তু রৌপ্য মুদ্রার তুলনায় স্বর্ণ মুদ্রার অভ্যন্তরীণ বা বাহ্যিক মূল্যটা, ব্যবহারিক মূল্যটা বেশি। রৌপ্য মুদ্রার তুলনায় স্বর্ণ মুদ্রার ব্যবহারিক মূল্যটা বেশি, কারণ স্বর্ণ মুদ্রা গলানোর মাধ্যমে কি করা হয়, স্বর্ণ মুদ্রা গলানোর মাধ্যমে অন্য প্রয়োজনে ব্যবহার করলে তার মূল্যবান 1 টাকার চেয়ে বেশি হয়ে থাকে। দেখো, আমাদের স্বর্ণ মুদ্রা ও রৌপ্য মুদ্রা দুইটি মুদ্রা হচ্ছে উৎকৃষ্ট মুদ্রা, নিকৃষ্ট মুদ্রা। এখন উৎকৃষ্ট মুদ্রা ও নিকৃষ্ট মুদ্রা দুই মুদ্রারই, রৌপ্য মুদ্রা ও স্বর্ণ মুদ্রা দুইজনেরই যদি ইয়া থাকে, দুইজনেরই মুদ্রার গায়ে যদি 1 টাকা লেখা থাকে, তাহলে এদের বাহ্যিক যে মূল্যটা সেটা হচ্ছে একই, কিন্তু অভ্যন্তরীণ মূল্যটা বেশি। রৌপ্য মুদ্রা গলানোর মাধ্যমে আমরা যেটা স্যাটিসফাই বা যেটা আমরা পাবো, সেটা আমরা স্বর্ণ মুদ্রার মধ্যে ব্যবহারিক মূল্যটা বেশি পাবো। কারণ স্বর্ণ মুদ্রা গলানোর মাধ্যমে অন্য প্রয়োজনে কী করা যায়, স্বর্ণ মুদ্রাটা গলানোর মাধ্যমে অন্য প্রয়োজনে ব্যবহার করা যায়।
আবার স্বর্ণমুদ্রাটা যদি অন্য প্রয়োজনে ব্যবহার করে কি করে মাধ্যমে অন্য প্রয়োজনে যে ব্যবহার করে তার মূল্যবান 1 টাকার চেয়েও বেশি হয়ে থাকে। আমরা যে 1 টাকার যে একটা স্বর্ণ মুদ্রা গলানোর মাধ্যমে যে অন্য একটা প্রয়োজনে ব্যবহার করতে পারি সেটার মূল্য আবার 1 টাকার চেয়ে বেশি হয়ে থাকে। কাজে এই ক্ষেত্রে কী হয়, রৌপ্য মুদ্রা নিকৃষ্ট এবং স্বর্ণ মুদ্রাটা উৎকৃষ্ট হয়ে যায়। রৌপ্য মুদ্রাটা নিকৃষ্ট, স্বর্ণ মুদ্রাটা উৎকৃষ্ট হয়ে যায়। যদিও ওদের ব্যবহারিক মূল্য 1 টাকা, তারপরও স্বর্ণ মুদ্রাটার ব্যবহারিক মূল্যটা বেশি হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের গ্রেসামের মূল বিধির তত্ত্বটা। এমত অবস্থায় কি করেছে দেখো, এমত অবস্থায় কারো হাতে স্বর্ণ মুদ্রা থাকলে তা ওই ব্যক্তি অধিক মূল্য প্রাপ্তির প্রত্যাশায়, এমত অবস্থায় যখন স্বর্ণ মুদ্রাটা কারো হাতে পৌঁছে যায় বা স্বর্ণ মুদ্রাটা কারো হাতে থাকে, তখন ওই ব্যক্তি অধিক মূল্য প্রাপ্তির প্রত্যাশায় হাতে ধরে রাখে, স্বর্ণমুদ্রাটাকে ওরা জমা রাখে। এজন্য বাজারে শুধু রৌপ্য মুদ্রা বা নিকৃষ্ট মুদ্রার প্রচলন দেখা যায়। এর ফলে কি হয়, বাজারে শুধু রৌপ্য মুদ্রা মানে রূপার মুদ্রাগুলো ঘুরপাক খেতে থাকে, একজনের হাত থেকে আরেকজনের হাতে অর্থের প্রচলন গতি হতে থাকে, কিন্তু স্বর্ণ মুদ্রাটা আর বাজারে দেখা যায় না এবং স্বর্ণ মুদ্রা উৎকৃষ্ট মুদ্রাটা কি হয়ে যায়, উধাও হয়ে যায়, বাজার থেকে উধাও হয়ে যায়। গ্রেসামের এই আবিষ্কার অর্থতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ সংযোজন। গ্রেসাম উনি, অধ্যাপক গ্রেসাম উনি যে জিনিসটা আবিষ্কার করেছেন এই অর্থতত্ত্বের ক্ষেত্রে একটি নতুন সংযোজন ঘটিয়েছে। গ্রেসাম এই সমস্যার সমাধান হিসেবে কি বলেছে, উপসংহারে টেনেছেন যে বাজারে এমন মুদ্রার প্রচলন করতে হবে। গ্রেসাম এই যে আমাদের যে উৎকৃষ্ট মুদ্রা, নিকৃষ্ট মুদ্রা, উৎকৃষ্ট মুদ্রাকে বাজার থেকে বিতাড়িত করে দিচ্ছে, এই সমস্যার সমাধান হিসেবে উনি উপসংহার টানেন কীভাবে একটা সমাধান করা যায়। সেক্ষেত্রে বাজারে এমন মুদ্রার প্রচলন করতে হবে, এক্ষেত্রে বাজারে কি করতে হবে, এমন একটা মুদ্রার প্রচলন করতে হবে যেন তাদের বিনিময় মূল্য বিনিময় যে মূল্যটা আমাদের যে একটার বিনিময়ে অন্য কিছু আমরা যে ক্রয় করতে পারি সেই মূল্যের যে অভ্যন্তরীণ মূল্যটা কম হতে হবে। অভ্যন্তরীণ মূল্য কোনটা, যেটা আমরা ভেঙে বা গলিয়ে বা জমিয়ে যেভাবেই হোক যে আমরা 1 টাকার বেশি আমরা যে আয় করতে লাভ করতে পারতাছি সেটা যেন আমাদের 1 টাকার কম হয়, আমাদের ব্যবহারিক মূল্যের চেয়ে অভ্যন্তরীণ মূল্যটা যেন কম হয়। তাহলে কি হবে, তাহলে জমানো গলানো কিংবা অন্য কোনো কারণে কেউ আর মুদ্রা হাতে ধরে রাখতে পারবে না। আমরা যদি সেই 1 টাকার ব্যবহারিক মূল্য, সেটা রূপো হোক আর স্বর্ণ হোক, সেটার ব্যবহারিক মূল্যটা যদি আমাদের 1 টাকা হয় আর অভ্যন্তরীণ ব্যবহারিক মূল্য যদি ধরো 1 টাকার কম হয়, 75 পয়সা বা 60 পয়সা 80 পয়সা এরকম হয়, তাহলে কেউ জমানোর ক্ষেত্রে বা গলানোর ক্ষেত্রে বা অন্য কোনো কারণে কি করবে না, কেউ হাতে ধরে রাখতে চাবে না। মূলত সে থেকে রৌপ্য ও স্বর্ণমুদ্রার পরিবর্তে তামা, দস্তা এবং আধুনিক কাগজের নোট প্রচলিত হয়েছে। আর এই চিন্তাধারা টমাসের গ্রেসাম টমাসের এই চিন্তাধারাটা থেকেই আমাদের কি হয়েছে, তোমার এখন যে যে কাগজি নোটটা প্রচলিত হচ্ছে, সে কাগজি নোট, ধাতব নোট, কয়েন এগুলোর প্রচলন ঘটেছে। কাগজি নোটের প্রচলন ঘটে যা গলানো কিংবা জমানোর মাধ্যমে কেউ অধিক লাভবান হতে পারে না। গ্রেসামের এই আধুনিক তত্ত্বটার পর থেকেই কী হয়েছে, আমাদের এমন নোট প্রচলন করা হয়েছে যার অভ্যন্তরীণ মূল্য ও বাহ্যিক মূল্য সমান বা অভ্যন্তরীণ মূল্যটা বাহ্যিক মূল্যের চেয়ে কম, সেজন্যই কাগজের নোট প্রচলন ঘটেছে। এটাই হচ্ছে স্যার টমাসের একমাত্র অর্থ সম্পর্কিত প্রচলিত ও যুগ যুগ মানে এটা খুব উপযোগী একটি সংজ্ঞা। গ্রেসামের এই আবিষ্কারের পেছনে একটি ঐতিহাসিক ঘটনা জড়িত রয়েছে। হচ্ছে কি, গ্রেসামের এই আবিষ্কারটার পেছনে একটি ঐতিহাসিক ঘটনা জড়িত রয়েছে। রানী এলিজাবেথের আমলে দেখা গেল যে, আমাদের রানী এলিজাবেথের আমলে দেখা গেল যে বাজারে শুধুই রৌপ্য মুদ্রা প্রচলিত আছে। বাজারে কি আছে? শুধু রৌপ্য মুদ্রাটা প্রচলিত আছে, স্বর্ণ মুদ্রা নেই, মানে স্বর্ণ মুদ্রাটা উধাও। আর স্বর্ণমুদ্রা কেন উধাও সেটা নিয়ে আমাদের রানী এলিজাবেথের মনে চিন্তা ছিল। রানী বারবার স্বর্ণমুদ্রা ছাপাইয়ে কী করছে, রানী বারবার স্বর্ণমুদ্রা ছাপিয়েছে, বারবার স্বর্ণমুদ্রা ছাপিয়ে বাজারে ছেড়েও এ সমস্যার কোনো সমাধান করতে পারেনি। এলিজাবেথের সময় কি করেছে, রৌপ্য মুদ্রা স্বর্ণমুদ্রা দুটির প্রচলিত ছিল, কিন্তু স্বর্ণমুদ্রাটা বাজার থেকে উধাও হয়ে যাচ্ছিল। উনি বারবার স্বর্ণমুদ্রা ছাপানোর পরেও স্বর্ণমুদ্রাটা বাজারে রাখতে পারতেছিল না। স্বর্ণমুদ্রা বাজারে এলেই তা কিছুদিনের মধ্যে উধাও হয়ে যায়। এ সমস্যা সমাধানের লক্ষ্যে রানী তার অর্থ উপদেষ্টা, এই সমস্যাটা সমাধানের লক্ষ্যে রানী তার অর্থ উপদেষ্টা টমাস গ্রেসামকে নির্দেশ দেন। টমাস গ্রেসামকে নির্দেশ দিয়েছে যে এই সমস্যাটা কেন উদয় হচ্ছে সেটা যাচাই বাছাই করার জন্য। এ প্রেক্ষাপটে গ্রেসাম কি করেছে দেখো, এ প্রেক্ষাপটে গ্রেসাম উপরোক্ত গবেষণার ফলাফল প্রকাশ করেন। গ্রেসাম এই ফলাফলটা কি প্রকাশ করেছে যে নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রা থেকে বাজার থেকে বিরত করে দিচ্ছে বা উধাও করে দিচ্ছে। আর সেজন্য কি করতে হবে, মুদ্রার অভ্যন্তরীণ মূল্য ও ব্যবহারিক মূল্য দুইটাই সমান রাখতে হবে বা একটা থেকে আরেকটা কম রাখতে হবে, ব্যবহারিক মূল্যটা বেশি থাকতে হবে, অভ্যন্তরীণ মূল্যটা কম থাকতে হবে। এই উপরোক্ত গবেষণার ফলাফলেই উনি একথা বলেছেন। আর এজন্য যা পরবর্তীতে কি হয়েছে, এটা গ্রেসামের মুদ্রাবিধি নামে খ্যাতি লাভ করে। এটা পরবর্তীতে গ্রেসামের মুদ্রাবিধি নামে খ্যাতি লাভ করে। এই আবিষ্কারের ফলে রানী টমাস গ্রেসামকে স্যার উপাধিতে ভূষিত করেন। মানে এই আবিষ্কারটা করার পরে উনি অর্থ উপদেষ্টার কাছে যেই তথ্যটা তথ্যটা আলোচনা করার জন্য উনি ওনাকে নিযুক্ত করেছিলেন। তারপরে যে উনি এই সুন্দর একটা গ্রেসামের বিধি উনি রানীকে উপস্থাপন করেছেন, তার জন্য উনি খুশি হয়ে গ্রেসামকে, স্যার টমাস গ্রেসামকে স্যার উপাধিতে ভূষিত করেছেন। এটাই হচ্ছে আমাদের গ্রেসামের মুদ্রাবিধি। গ্রেসামের মুদ্রাবিধির মূল থিমটাই হলো আমাদের হচ্ছে নিকৃষ্ট মুদ্রা উৎকৃষ্ট মুদ্রাকে বাজার থেকে বিতাড়িত করে দেয়। এই হচ্ছে আমাদের গ্রেসামের মুদ্রাবিধি। আমাদেরকে এইভাবে সুন্দর করে ডিটেলসে লিখে দিতে হবে। আল্লাহ হাফেজ।